নমস্কার, আমি একটি কবিতা বলব। কবিতার নাম হাট, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কোমর পাড় কোমর পাড়ার গরুর গাড়ি।
কুমোর পাড়া গরুর গাড়ি,
হ্যালো সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওটা হচ্ছে আমার বিয়ের পর ফার্স্ট ভিডিও। তো আমরা সেদিনকে সবাই মিলে একজোট হয়েছিলাম, তার কারণ সেটা তোমরা বুঝতেই পারছো আর কি। যাই হোক, Rabindra jayanti উপলক্ষে তো আমি এসেছিলাম আমার এই বাড়িতে, মানে বাবার বাড়িতে। আগের দিনই এসেছি, বাট আমি আমার সঙ্গে সেরকম কিছু নিয়ে আসিনি সাজগোজের জিনিস। তো আমি বুঝতেই পারিনি যে এতটা সুন্দরভাবে গোছানোভাবে জিনিসটা আর কি আমরা সমস্তটা করতে পারবো। আর এই সমস্ত কিছু দায়িত্বই ছিল পাড়ার কাকিমা, বড় মা, বোন সবাই ছিল। আমি তো কমই ছিলাম, যেহেতু আমি এখানে ছিলাম না সেই জন্য খুব একটা ইনভলভ হতে পারিনি। যাই হোক, তো কিছুই আমি সেরকমভাবে আনতে পারিনি। তারপর শুধু শাড়িটা পরে রেডি হয়ে চলে গেছিলাম বোনের কাছে। তো বোনের সমস্ত জিনিসপত্র দিয়ে সাজুগুজু করে আমি চলে গেছিলাম বড়মার বাড়িতে। আর এখানে সবার প্রথমে এই পুচকেটার ছড়া তো তোমরা শুনেই নিয়েছো, ও কবিতা বলেছিল। আর এ হচ্ছে ওরই দিদি, তো দারুণ সুন্দর গান গায়, তো সেটাই চুপচাপ শোনো তোমরা।
আকাশ আপন হাতে চুলে চুলে।
ভিডিওর কোনো সেরকমভাবে কোনো আমি ইন্ট্রো নিতে পারিনি, তো যাই হোক সমস্ত কিছু মাঝখানে মাঝখানে তোমাদের সাথে আমি একটু একটু করে কথা বলে নেব। তো পুরো প্রোগ্রামটা দেখতে থাকো।
দুস্তর লজ্জায় মরিয়ে কি তোর দুস্তর লজ্জা।
আমরা কেউ কিন্তু একদম প্রিপারেশান নিয়ে এসব করতে বসিনি। আমাদের মনে যা এসছে এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের মন যা চেয়েছে, যতটুকু চেয়েছে আমরা ততটুকুই করতে পেরেছি।
বিহারিণী হরিণী গহন স্বপন বন বিহারিণী, চমকিবে ফাগুনের পবনে কষিবে।
এই বছরই প্রথম রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে আমরা একটা এরকম Program তৈরি করতে পেরেছি। তার কারণ এর আগে এরকম কোনোদিনই হয়নি। সবই হচ্ছিল, কবিতা হচ্ছিল, গান হচ্ছিল, আবৃত্তি হচ্ছিল, সবই হচ্ছিল, বাট নাচটা মিসিং ছিল। তো চলো একটা নাচ দেখে নিই, খুব সুন্দর।
না তুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
দারুণ দারুণ দারুণ।
চুপ চুপ চুপ। আজি হোক না হারা আমারে সকল রসের ধারা, জীবন জুড়ে লাগুকে পরশ।
আর যে নাচলো সেটা হচ্ছে আমাদের পাড়ার নতুন বৌদি। তো যাই হোক, দারুণ নেচেছে। তার কারণ হচ্ছে কোনো প্রিপারেশন ছিল না, কেউ যেহেতু নাচছে না সেই কারণে রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে বৌদি একটা সুন্দর নাচ আমাদের সামনে তুলে ধরেছে, তো সেটা খুবই সুন্দর হয়েছিল। আর এখানে দেখতেই পাচ্ছ, আর এই যে পিছনে দুই বিচ্ছু, সারাক্ষণ গেম আর গেম। যাই হোক, এদেরকে নিয়ে আর আজকে সেরকম কিছু বলবো না। আর এখানে আমরা সবাই মন দিয়ে গান, নাচ, গান এই সময় শুনছিলাম, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো হয়েছে প্রোগ্রামটা।
আমি অন্ধকারে রয়ে গেছি। রিমি তুই আমি একদম বাদ পড়ে।
দুজন তালিয়া তালিয়া।
চলো স্টার্ট।
রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিণী। নৃপতি বিম্বিসার নামিয়া বুদ্ধে মাগিয়া লইল পাদ নখকণাতা, স্থাপিয়া স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে, তাহারই উপরে রচিয়া যতনে অতি অপর।
হঠাৎই অনুষ্ঠান করার মধ্যে যেরকম একটা ভয় থাকে, আনন্দ থাকে, সব মিলিয়ে কিন্তু আমাদের প্রোগ্রামটা বেশ ভালো হয়েছিল। প্রায় অনেক রাত হয়ে গেছিলো ঠিকই, আমাদের সমস্ত কিছু শুরু করতে করতে বা সবাই সবাই সব কিছু রেডি করতে করতে। আর সবার মাথা দেখতেই পাচ্ছ জুঁই ফুল, এইটা তো থাকতেই হবে, তার কারণ হচ্ছে রবীন্দ্রজয়ন্তী বলে কথা। তো দারুণ সুন্দর সুন্দর সবাই এক একটা মানে কবিতা, নাচ, গান করে দেখিয়েছে, তো ভীষণ ভালো লেগেছে।
অবসান দাড়ি ফুকারিয়া বলে। এমনই সময়ে প্রীতিলতা মুখার্জি, রাজশ্রী সাহা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোর তবে বজ্রানলে তুই বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে।
এই তোমার মুখটা দেখতে পাচ্ছি না, তুমি এখানে এসে বসো না,
তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ইচ্ছা থাকলে না সবই হয়। যে কোনো প্রিপারেশন ছাড়াই এত সুন্দর পুরো প্রোগ্রামটা তৈরি করে হয়েছিল আর কি, তোমাদের কি বলবো, পুরো প্রোগ্রামটাই দারুণ হয়েছিল। সবাই মানে যারা যারা ওখানে উপস্থিত ছিল সবাই কিছু না কিছু করেছিল, যেটা তোমাদের সাথে পুরোটাই আমি Share করছি।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো,
কত ট্যাঙ্কের নাম্বার কত? চল্লিশ চল্লিশ।
তাপস নিঃশ্বাস বায়ে মোর মোর সুরে ঘুরায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মোর মোর সুরে ঘুরায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে সুস্থ করে দাও আসি রসের।
আর করবো না। ওই জানিস এদের ওই গুলি করা যায় না মানুষজন। দাঁড়া আমি দেখি, আমরা একটা জায়গা যাচ্ছি। ওই একজনকে গুলি করবি।
আচ্ছা, তোমরা হয়তো ভাবছো যে আমি কোথায়। আমি আসলে ক্যামেরার ওই পারে ছিলাম, আর আমি এসবের মধ্যে একদমই নেই। ছোটোবেলায় স্কুলে যা করে নিয়েছি করে নিয়েছি নাচ গান, এরপর তো একদমই আমি কোনো কিছুতে ছিলাম না। আমি শুধু ছিলাম দর্শক আর ক্যামেরাম্যান হিসেবে। যাই হোক, তারপরে সবাই মিলে বলাতে আমিও একটা ছোট্ট করে গান তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই মিলে একটা খুব সুন্দর কোরাসে গান হচ্ছিল, আর সত্যি বলছি গানটা দারুণ হয়েছিল।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধু।
তুষি সাহা আর তিথি মুখার্জি।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, কিছু পলাশ নেশা, কিছু বা চাপায় মেশা, কিছু পলাশের নেশা, কিছু বা চাপায় মেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রচি মম ফাল্গুনি একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চকিত মনের কোণে স্বপনের ছবি আঁকে, যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চকিত মনের কোণে স্বপনের ছবি আঁকে, যেটুকু যায় রে দূরে ভাবনা কাঁপায় সুরে, যেটুকু যায় রে দূরে ভাবনা।
নাড়ু বাবু ঠাকুরের
আর জানি জানি তোমরা অনেকেই রাগ করে আছো, তার কারণ হচ্ছে আমি ডেলি তোমাদের সাথে কোনো ভিডিও Share করতে পারছি না, বাট আমি চেষ্টা করব এবার থেকে তোমাদের সাথে ভিডিও Share করার। কিছু কিছু ডেলি না হলেও কিছু কিছু ভিডিও তো আমি তোমাদের সাথে অবশ্যই Share করব। আর একটা গুড নিউজ আসতে চলেছে, তোমাদের অবশ্যই জানাবো সেই গুড নিউজটা। তো প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করে রেখো, প্রত্যেকটা ভিডিও দেখার পর কিন্তু Like করতে একদম ভুলবে না। তো চলো পুরো অনুষ্ঠানটা দেখতে থাকো, আর যেটা তোমাদের ভালো লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আমি গানের ক জানি না, কোনোদিনও শিখিও নি, বাট আমার খুব ভালো লাগে Rabindra sangit. আমার কেন, আশা করছি প্রত্যেকটা বাঙালি থেকে অবাঙালি সকলেরই খুবই পছন্দের একটা অনুষ্ঠান আমাদের জন্য।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে।
নাও, যে গুপ্ত প্রতিভা আমার শুধুমাত্র মানে ঘরের ভিতর বাথরুমেই ছিল, সেটাও আমি তোমাদের সাথে প্রকাশ করে দিলাম। এত সুন্দর গলা, এত সুন্দর গান। যাই হোক, সুন্দর একটা নাচ দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো চলো Dance টা দেখে তারপর আমরা এই ভিডিওটা এন্ড করব এবং Rabindra jayanti উপলক্ষে যে পুরো Program টা অনুষ্ঠান করেছি সেটা শেষ করব।
পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো তব দানে। আঙুলের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়।
আর যে গানটা ছাড়া রবীন্দ্রজয়ন্তী এবং আমাদের যে কোনো কিছুই অসম্পূর্ণ, সেই গানটা লাস্ট আমরা করে অনুষ্ঠানটা সমাপ্ত করেছি। আর এখানে সবাই ছিল, আমরা যতজন আর কি এই অনুষ্ঠানে ছিলাম সবাই এখানে ছিল। তো চলো গানটা স্টার্ট করা যাক এবং তোমরাও শোনো। তো চলো,
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
সমস্ত অনুষ্ঠান শেষ হওয়ার পর এবার খাওয়া দাওয়ার পালা। ছোট্ট একটা ঝালমুড়ি ফিস্ট এবং অনুষ্ঠান সবটা মিলিয়ে দারুণ ছিল আজকের দিনটা। রবীন্দ্রজয়ন্তী কোনোদিনও ভাবিনি এত সুন্দর যাবে। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা Like করে দিও, Subscribe করতে একদম ভুলো না। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে করে রেখো, আরও নতুন নতুন ভিডিও আসছে। তো চলো টাটা।